বন্ধুরাষ্ট্র হওয়া সত্ত্বেও ICC র সদস্য দেশগুলোতে ভ্রমণ করলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেফতার হতে পারেন। ফোর্বসকে দেয়া সাক্ষাৎকারে এমন আশঙ্কার কথা জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ডেভিড দাউদ। এছাড়া ICC ভুক্ত দেশগুলোতে প্রবেশ করলে আইন অনুযায়ী সেসব দেশ নেতানিয়াহু এবং ইয়ভ গ্যালান্টকে গ্রেফতার করতে বাধ্য বলে মত দিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কর্মকর্তা ডোনাটেলা রোভেরা।
Gaza য় নির্বিচারে গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বৃহস্পতিবার গ্রেফতারি পরোয়ানা জারি করে International criminal court. একই অপরাধে দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এরপর থেকেই এর পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। ইউরোপিয়ান ইউনিয়নের পাশাপাশি এই গ্রেফতারি পরোয়ানাকে স্বাগত জানিয়েছে ইতালি ও নেদারল্যান্ডস। দেশগুলোর পক্ষ থেকে জানানো হয়, নেতানিয়াহু তাদের দেশে প্রবেশ করলে তাকে গ্রেফতার করা হবে। একই সুরে বেলজিয়ামের পক্ষ থেকেও বলা হয়, ইউরোপের উচিত ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা। এছাড়াও ইসরায়েলের সঙ্গে যত চুক্তি রয়েছে সবগুলোই বাতিলের দাবি জানায় দেশটি। সবশেষ এই গ্রেফতারি পরোয়ানায় সম্মত হয়েছে ব্রিটেন ও কানাডা। নেতানিয়াহুকে গ্রেফতারের পক্ষে স্পষ্ট মত দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মুখপাত্র জানিয়েছেন, আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ রায়ের প্রতি সম্মান দেখাবে দেশটি। নেতানিয়াহুকে গ্রেফতারের বিষয়ে 10 ডাউনিং স্ট্রিটের অফিস থেকে স্পষ্ট কোনো বার্তা দেওয়া না হলেও ব্রিটেনে প্রবেশ করলে গ্রেফতার হতে পারেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তবে আদতেই নেতানিয়াহুকে গ্রেফতার করা সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে রাজনৈতিক বিশ্লেষক ডেভিড দাউদ বলেন, ইসরায়েলের মতো যেসব দেশের স্বাধীন বিচার বিভাগ রয়েছে এমন দেশের বিরুদ্ধে ICC র গ্রেফতারি পরোয়ানা কিছুটা প্রশ্নবিদ্ধ। তবে বন্ধুরাষ্ট্র হওয়া সত্ত্বেও কূটনৈতিক বিভিন্ন সফরে ICC সদস্য রাষ্ট্রের দ্বারা ইসরায়েলি প্রধানমন্ত্রীর গ্রেফতারের আশঙ্কার কথা জানান তিনি। এছাড়া আমেরিকা যাওয়ার পথে ফ্রান্স, ব্রিটেন বা অন্য কোনো দেশে বিমান থামানোর প্রয়োজনীয়তা দেখা দিলে সেসব দেশে নেতানিয়াহুকে গ্রেফতারের সম্ভাবনাও রয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের senior crisis adviser Donatella Rovera জানান, ICC ভুক্ত দেশগুলোতে পা দিলে আইন অনুযায়ী তারা নেতানিয়াহু এবং ইউআফ গ্যালান্টকে গ্রেফতার করতে বাধ্য। তবে ICC র সদস্য দেশ হয়েও এই গ্রেফতারি পরোয়ানাকে উপেক্ষা করেছে হাঙ্গেরি। দেশটি ভ্রমণে নেতানিয়াহুকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। তিনি বলেন, তার দেশ ভ্রমণে নেতানিয়াহুর ওপর ICC র রায়ের কোনো প্রভাব পড়বে না। হাঙ্গেরির মতো নেতানিয়াহুর পক্ষে রয়েছে ইউরোপের আরেক দেশ জার্মানি। দেশটির মুখপাত্র বলেন, ICC র রায়ের প্রতি সমর্থন রয়েছে তাদের। তবে তাদের ইতিহাসের সাথে জড়িত ইসরায়েলের অতীত সম্পর্কের কথা তুলে তিনি বলেন, নেতানিয়াহুকে গ্রেফতারে মোটেও রাজি নয় Berlin. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।